ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের এই ল্যাবে আমরা দেখব, এটি বেশ অ্যাডভান্স একটি ল্যাব। আমরা এর আগে যতগুলো উদাহরণ দেখেছি সবগুলো জায়গায় আমরা দেখেছি যে আমাদের যে ওয়েব পেজের যে প্যারামিটার আছে, যেটা ইমেজ হতে পারে, পিডিএফ ফাইল হতে পারে, মিউজিক হতে পারে, যা কিছু হোক, ওই প্যারামিটার ফাইলটার ডিজিটটাকে আমরা মডিফাই করে আমরা যদি এরকম কোনো একটি ডাইরেক্টরি পাথ ট্রাভার্সাল তৈরি করে, এই যে ফরওয়ার্ড স্ল্যাশ ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমরা etc.password নামে যদি কোনো ফাইলে আমরা চলে যেতে পারি, তাহলে আমরা ধরে নিতে পারি ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালতে আছে। তো সবসময় দেখা যায় যে এই ধরনের ভালনারেবিলিটিটা প্রোগ্রামার বেশ শক্তশালী হার্ড কোড দিয়ে এটাকে এনক্রিপ্টেড করে রাখে। অর্থাৎ সে হয়তো বলে রেখেছে যে যখনই ফরওয়ার্ড স্ল্যাশ বা এই ডট ডট এই লাইনগুলো যখনই তুমি দেখবে, সাথে সাথে এটাকে তুমি ফায়ারওয়াল এটাকে ফিল্টার করে দেবে, সো যাতে আমার এই ফরওয়ার্ড স্ল্যাশের কোনো বিষয়টাই এখানে না থাকতে পারে। সো আলটিমেটলি দেখা যায় যে এই সমস্ত কেস বেশিরভাগ সময় ফেল হয়ে যায়। কিন্তু এটাকেও বাইপাস করার জন্য আমরা এরপর শিখেছিলাম নাল বাইট ইউজ করা, সেটাও যদি কাজ না করে তাহলে আরেকটি অভিনব পদ্ধতি আছে যেটি দিয়ে এই ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের ভালনারেবিলিটি আরেকবার চেক করা যায়। চলুন আমরা হাতে কলমে বিষয়টি আরেকবার দেখি তো কিভাবে আমরা করতে পারি। বরাবরের মতো আমরা আরেকটি ল্যাব নিচ্ছি ওয়েব সিকিউরিটি একাডেমি। ল্যাবটির নাম হচ্ছে file path traversal, traversal sequence stripped with superfluous URL code. তো এই ল্যাবটি আমরা নিলাম, নেওয়ার পরে অ্যাক্সেস দি ল্যাবে আমরা ক্লিক করছি। ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা একটি ওয়েব পেজ খুঁজে যাবে। তো আগের মতোই আমরা একটি ওয়েব পেজের যে কোনো একটি ট্যাবকে আমরা ওপেন করব। ট্যাব ওপেন করে আমরা এই ট্যাবটিকে ওপেন করছি। এটি ওপেন করার পরে এটা যে ইমেজ ফাইলটি থাকবে সেটাকে আমরা আলাদা একটি ট্যাবে ওপেন করে সেটিকে আমরা বার্প ইন্টারসেপ্টরে আমরা কনভার্ট করে দেখব যে আমরা সেখানে ভালনারেবিলিটিটা এক্সপ্লয়েট করতে পারি কিনা। তো চলুন আমরা ইমেজটাকে আরেকটা ফাইলে ওপেন করি। এরপর আমরা আমাদের বার্প ইন্টারসেপ্টরটি ওপেন করব। আমাদের ফাইলটি ওপেন হয়ে গেছে। এখন ইন্টারসেপশন বাটনটি অন করে দিলাম, করে এই পেজটিকে আবার আমি রিলোড দিচ্ছি। এই প্যাকেটটাকে আমি আগের মতোই ফরওয়ার্ড করে দিচ্ছি। ফরওয়ার্ড করার পরে আমরা এই যে প্যাকেটের যে ইনফরমেশনটা দেখেন, file name is equal to 1.jpg, এই ইনফরমেশনটা আমরা রিপিটারে পাঠিয়ে দিচ্ছি যাতে আমরা আমাদের ইনফরমেশন ফ্লোটা ভালোভাবে অবজার্ভ করতে পারি। তো আমরা এখানে রিকোয়েস্ট এবং রেসপন্স ফোল্ডারে আমরা তার রিকোয়েস্টের এগেনস্টে রেসপন্সগুলো দেখব। তো বরাবরের মতোই আমরা আগের যে পদ্ধতিগুলো প্র্যাকটিস করেছি, আমাদের ধীরে ধীরে সবগুলো পদ্ধতি এখানে প্র্যাকটিস করতে হবে। তো আমরা যেটা করেছিলাম যে dot dot forward slash dot dot forward slash dot dot forward slash for etc forward slash password, D দিয়ে আমরা সেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো দেখেন এখানে সেন্ড রিকোয়েস্টে 400 ব্যাড রিকোয়েস্ট দিয়েছে, অর্থাৎ তারা কমান্ডটা ফিল্টার করে দিয়েছে, তারা এটা পছন্দ করছে না। তো আমরা এর পরবর্তীতে আমরা আরও পদ্ধতি যেগুলো ছিলাম, যেগুলো এগুলোর সাথে আমরা নাল বাইট অ্যাড করে দিয়ে .jpg লিখবো, এগুলো আমরা ট্রাই করে দেখতে পারি। কিন্তু আমরা যেহেতু ধরে নিচ্ছি যে আমরা এই সকল পদ্ধতিতে আমরা ফেল করেছি, তাহলে আমাদের আরেকটি সহজ বুদ্ধি আছে, সেটি হচ্ছে আমাদের এই যে ফরওয়ার্ড স্ল্যাশ এই যে চিহ্নটা আছে, এই ফরওয়ার্ড স্ল্যাশ চিহ্নটাকে আমরা ডিকোড করে দিতে পারি। কিভাবে আমরা ডিকোড করব? এই ফরওয়ার্ড স্ল্যাশ সিলেক্ট করে আমরা রাইট মাউস ক্লিক করব, পরে আমরা এটাকে কনভার্ট সিলেকশনে এখানে নিয়ে আসলাম, রাইট মাউস ক্লিক করে তারপর ইউআরএল সিলেক্ট করলাম, তারপরে আমরা ইউআরএল ইনকোড অল ক্যারেক্টার এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখেন এই ইউআরএলটাকে ওরা %2f নামে কনভার্ট করে দিয়েছে। তো আমরা এটা কপি করে নিচ্ছি। সো এখন আমরা ফরওয়ার্ড স্ল্যাশের বদলে আমরা যে কাজটি করব, এখানে যতগুলো ফরওয়ার্ড স্ল্যাশ আসে সবগুলিকে আমরা এই ইউআরএল কি কনভার্টার দিয়ে আমরা চেঞ্জ করে দিচ্ছি, যাতে আমরা আমাদের ফরওয়ার্ড স্ল্যাশ রিলেটেড যে ইস্যুগুলো আছে এটাকে আমরা হাইড করতে পারি। অর্থাৎ আমরা ফরওয়ার্ড স্ল্যাশই লিখলাম, কিন্তু এই ফরওয়ার্ড স্ল্যাশটা বস্তুত কম্পিউটারের কাছে আসলে যখন এটা ইনকোড করা হবে তখন এটা ফরওয়ার্ড স্ল্যাশ হিসেবে আসবে, কিন্তু যখন ব্রাউজার এটাকে দেখছে, ব্রাউজার এটাকে %2f হিসেবেই দেখবে। চলুন আমরা দেখি এই পদ্ধতিতে আমরা সফল হই কিনা। না, আমরা এখনও সফল হতে পারিনি। এখানে 400 ব্যাড রিকোয়েস্ট দেখাচ্ছে, অর্থাৎ আমার ধারণা আমাদের এই যে ফায়ারওয়ালটা আছে সে ফায়ারওয়াল এই %2fটাকে সে ডিকোড করে নিয়েছে এবং ডিকোড করে সে এটার রেজাল্টটা কি সে খুঁজে বের করেছে। তো চলেন আসলে এটা আসলে কি হয়েছে আমরা এটা আরেকটু বোঝার চেষ্টা করি। %2f যেটা আছে এটা দেখেন, এই সিলেকশন আমরা যে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নেওয়ার পরে এটাকে আমরা কনভার্ট সিলেকশন থেকে ইউআরএলটাকে আমরা যেমন ইনকোড করেছিলাম ইউআরএল থেকে, ইউআরএলটাকে আমরা ডিকোড করি। দেখেন ডিকোড করলে কিন্তু আগের জায়গাটা আসছে। অর্থাৎ সোজা কথা, কম্পিউটার কিন্তু আপনি যেমন বুদ্ধি করে এটাকে ইনকোড করেছেন, ফায়ারওয়ালটা কিন্তু এটাকে ডিকোড করে সে এটার অর্থ বুঝে গিয়েছে এবং এইটাকে সে স্যানিটাইজ করে দিয়েছে। তার মানে কি আমরা ধরে নিব যে এটি সম্পূর্ণ রকমভাবে ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের ভালনারেবিলিটি মুক্ত? এখনও না, আমাদের এত তাড়াতাড়ি হাল ছাড়া যাবে না। অর্থাৎ আমাদের এখানে কি কাজ করতে হবে, এখানে আমরা যে কাজটি করব, আমরা যে এই ইনভার্ট যে সিলেকশনটা আছে এর সাথে আমরা কিছু এক্সট্রা বিট এটাকে আবার পুনরায় কনভার্ট করে দিব, যাতে এই ইনফরমেশনটাকে যখন সে আবার ডিকোড করবে, ডিকোড করার পরে যেন এই যে %2f এই অংশে সে আবার ফিরে আসে। তাহলে যেটা হবে, এই যখন সে এটাকে একবার ইনকোড করাকে সে একবার ডিকোড করলো, ডিকোড করার পরে যদি এই অংশে ফিরে আসে, পরবর্তীতে সে কিন্তু আর এটাকে ডিকোড করবে না, তখন এটাকে সে সরাসরি কমান্ড হিসেবে অ্যাকসেপ্ট করে নিবে এবং আমরা ধারণা করছি আমরা সাকসেস হব। তো চলুন বিষয়টি আরেকটু ভালোভাবে বুঝি। তো আমরা সহজভাবে জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। যেমন আমরা এখানে যে ফরওয়ার্ড স্ল্যাশগুলো আছে এগুলোকে আমরা কি করছি, ইনকোড করে দিচ্ছি। এগুলো ইনকোড করে আমরা 2f করে দিচ্ছি, %2f is equal to forward slash. So যখন আমরা এটাকে ইনকোড করে এই জিনিসটাকে আমরা সাংকেতিক এই চিহ্ন দিয়ে ইনকোড করে দিলাম, তো তখন এটাকে যখন এক্সিকিউট হবে প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে, তখন এটাকে এভাবে ফরওয়ার্ড স্ল্যাশ হিসেবে এটা কনভার্ট করে নেবে। কিন্তু আমরা যেহেতু দেখছি যে আমাদের যে বর্তমান সার্ভারের যে ফায়ারওয়ালটা আছে এটা এতটাই শক্তিশালী যে তারা এই %2fটাকে তারা বুঝতে পেরেছে যে এটা আসলে মূলত ফরওয়ার্ড স্ল্যাশেরই আসলে এটা ইনকোডেড রূপ। তো এই কারণে সেই প্রোগ্রামটাকে স্যানিটাইজ করতে দেয়নি। তো এই জন্য আমরা যেটা পরবর্তীতে যে কাজটি করব, এই %2fটাকে আবারও ইনকোড করব, ডবল ইনকোড করব। তাহলে আমাদের কি হবে বিষয়টা আরেকটা বোঝার চেষ্টা করি। অর্থাৎ %2fটাকে আমরা আবার এনকোড করে আমরা কি করলাম, %25f 252f এটা বানিয়ে ফেললাম। তাহলে কি হবে, এরপর ফায়ারওয়াল যখন এটাকে এনকোড করবে, একবার এনকোড করবে, দুইবার সে এনকোড করতে পারবে না, এনকোডটাকে ডিকোড করবে। সো এই জিনিসটাকে প্রথম লাইনটাকে সে প্রথমে ডিকোড করবে। ডিকোড করার পরে হবে কি, এই %252f এটাকে ডিকোড করে সে %2f দেখবে। এরপরে সে দেখবে যে এটা কিন্তু ফরওয়ার্ড স্ল্যাশ না, সো সে কিন্তু একবার ডিকোড করছে, ডিকোড করার পরে সে এটা পাস করে দিচ্ছে। পাস করে যখন আমি সার্ভারে পাঠিয়ে দিচ্ছি, তো সার্ভার এটাকে তখন আরেকবার ডিকোড করবে এবং ডিকোড করে আসলে যেটা হবে %2f হিসেবে আমরা তো জানি যে এটা আসলে একটা ফরওয়ার্ড স্ল্যাশ, সো তখন সে এটাকে ফরওয়ার্ড স্ল্যাশ ফরওয়ার্ড স্ল্যাশ হিসেবে কাউন্ট করবে, অর্থাৎ আমাদের এই পেলোডটা তখন এক্সিকিউট হবে। এইভাবে মূলত আমরা আমাদের ফায়ারওয়ালকে ফাঁকি দিয়ে আমরা ডবল ইনকোড করে আমরা আমাদের পেলোডটাকে পাস করতে পারি। তো চলুন আমরা এখন আমাদের ল্যাবে ফিরে যাই। ল্যাবে ফিরে প্র্যাকটিক্যালি আমরা জিনিসটা আরেকবার চেক করে দেখি। তো ল্যাবে আমরা প্রথমে %2f আমরা এই দিয়েছিলাম, তো আমরা এটাকে জাস্ট সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমরা রাইট মাউস ক্লিক করলাম। রাইট মাউস ক্লিক করে আমরা কনভার্ট সিলেকশনে যাচ্ছি। ইউআরএল থেকে আমরা এটাকে URL encode কি ক্যারেক্টার, অর্থাৎ এটাকে আমি একবার ইনকোড করা আছে, আরেকবার আমি এটাকে ইনকোড করলাম। দেখেন %252f আসছে। সো এটাকে আমি কপি করে নিচ্ছি। পরবর্তী যতগুলো ইনপুট আছে এই %2f এর জায়গায় ওটা দিয়ে আমি ডবল ইনপুট করে দিচ্ছি।
এরপর আমরা এই প্যাকেটটাকে আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি। তো আমরা যে ধারণাটাই করেছিলাম সেটিই হয়েছে। প্রথমে একবার এনকোড করে %2f এসেছে, এরপরে সে আর দ্বিতীয়বার এটা কি ডিকোড করছে না। ডিকোড করার পরে এরপর যখন এটা আমরা সার্ভারে প্রবেশ করতে পেরেছি, সার্ভার এটাকে ফাইনালি, যেহেতু এটা %2f programming ল্যাঙ্গুয়েজের ভাষা অনুযায়ী এটার মানে হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ, তো এটাকে পরবর্তীতে সে forward slash forward slash etc password হিসেবে সে এই পেলোডটাকে ফরওয়ার্ড করে দিয়েছে। তো এই কারণে আমাদের এই পেলোডটা এক্সিকিউট হয়েছে এবং আমরা HTTP 200 success code পেয়েছি। এইভাবে আমরা খুব সহজে একটু ডবল ইনকোডিং করেও আমরা ফাইল পাথ ট্রাভার্সিংয়ের ভালনারেবিলিটিটা বের করতে পারি। এই ল্যাবটি শেষ করার জন্য আমরা প্রক্সি ট্যাবে যাব, আমরা ইন্টারসেপশনটা অফ করে দিব। এরপরে আমরা ইমেজটাকে আমরা একবার আরেকবার রিলোড দিব। এখানে আমাদের এই ল্যাবটাকে এখন আমরা আরেকবার রিলোড দিলে আমরা সাকসেস মেসেজটা পেয়ে যাব। দেখুন, আমরা খুব সফলভাবে আমাদের এই বেশ জটিল এই ফাইল ট্রাভার্সিং পদ্ধতিটা করতে পেরেছি। আমি আবারও বলেছি, ফাইল ট্রাভার্সিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভালনারেবিলিটি এবং এইটি সাবমিট করে আপনারা অনেক বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারেন। এই জন্য ফাইল ট্রাভার্সিংয়ের ব্যাপারে বেশ দক্ষতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।